তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে বড় সড় ধস, এই রিপোর্ট কি ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছেছে? আর সেখান থেকেই চিন্তা ভাবনা করে প্রধানমন্ত্রীর সভার আগেই রাজপথে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। রীতিমতো এই সমস্ত প্রশ্ন বাংলার রাজনৈতিক মহলে তোলপাড় ফেলেছে। দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। রীতিমতো দেড় বছর পর দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একসঙ্গে এক ফ্রেমে এক হয়ে মিছিলে হাঁটতে, এবং এর সঙ্গে যে প্রশ্নগুলো উঠছে যে কোথাও একটা তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ভাটা পড়ছে, সেই রিপোর্ট কি শীর্ষ নেতৃত্বের কাছে গিয়েছে? আর সেই কারণে রাজ্যে নরেন্দ্র মোদীর আসার আগে, সভা হওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে নামলেন। দেখুন, আমরা দেখেছি দেড় বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এইভাবে একসঙ্গে কোনো একটা কর্মসূচি করতে, তারপর দেড় বছর কেটে গেছে এবং এই দেড় বছরের মধ্যে রীতিমতো একাধিক প্রশ্ন বা একাধিক খবর শিরোনামে এসেছে যে কোথাও কি দূরত্ব এসেছে নবীন এবং প্রবীণদের মধ্যে তৃণমূল কংগ্রেসে, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব, এই সমস্ত খবরও কিন্তু সামনে এসেছে। তবে শেষমেশ দেখা গেল যে রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের যে নির্বাচনী দামামা, সেটা কিন্তু আজকে বাংলার বুকে বাজিয়ে দিয়েছেন। আর তার সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই গোটা ছবিটা সামনে আসতেই কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন এই মুহূর্তে বাংলার মানুষের মনে উঠছে। বাংলায় তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে কি একটা চরম ধাক্কা পড়েছে? এই প্রশ্ন ইতিমধ্যে উঠছে যে কেন তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায়কে ঝাঁপাতে হচ্ছে এভাবে। তার পাশাপাশি আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখছি যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির যে পন্থা নিয়ে এগোচ্ছে সেটা একেবারে স্পষ্ট, এবং সেটা হচ্ছে হিন্দু ভোট এক জায়গায় করা, এবং রীতিমতো এই হিন্দু ভোট এক জায়গায় করার যে উদ্দেশ্য নিয়ে তারা ঝাঁপিয়েছে তাতে কিন্তু অনেকটাই সফল হচ্ছে বিজেপি, এ কথাও কিন্তু শোনা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী গোটা বাংলা জুড়ে যেভাবে কর্মসূচি করছেন, দিনে দুটো তিনটে করে কর্মসূচি, প্রত্যেকটা জায়গায় গিয়ে পৌঁছানো এবং মানুষদেরকে জাগিয়ে তোলা, হিন্দু ভোটকে এক জায়গায় করা, সে চেষ্টায় যেভাবে মরিয়া তিনি ঝাঁপিয়েছেন, সেটাই কি কোথাও একটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চরম একটা নিঃশ্বাস ফেলছে? এই প্রশ্নগুলো ইতিমধ্যেই জল্পনা বাড়াচ্ছে। তার কারণ হচ্ছে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর আসার আগেই একেবারে তড়িঘড়ি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে কর্মসূচি করলেন, রাজপথে হাঁটলেন, তারপরেই প্রশ্নগুলো আসছে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে যেভাবে শুভেন্দু অধিকারী কিংবা বঙ্গ বিজেপি হিন্দু ভোট এক জায়গায় করার যে মিশন, যে মিশন তারা লক্ষ্য স্থির করেছেন, তার পাল্টা হিসেবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসও একাধিক পদক্ষেপ নিয়েছে।
জগন্নাথ মন্দির দীঘায় উদ্বোধন করা থেকে শুরু করে আরও বারবার তার বক্তৃতায় বলা যে তৃণমূল কংগ্রেসও কিন্তু হিন্দুদের সাপোর্টার। কিন্তু এবার যে জায়গাটা একেবারে তুখোড় রাজনৈতিক ব্যক্তিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ধরেছেন সেটা হচ্ছে হিন্দুত্ব যে ভোট ব্যাংক যেভাবে বাড়াবে শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি, তার পাল্টা পাল্টা হিসেবে যে জবাব, যে ইস্যু তিনি ধরছেন সেটা হচ্ছে হিন্দু ভার্সেস বাঙালি ইমোশন। তিনি বাঙালি ইমোশনকে ধরে কিন্তু এগোচ্ছেন এবং দেখা যাচ্ছে যে ভিন রাজ্যে যে আজকে অভিযোগগুলো নিয়ে, যে ইস্যুগুলো নিয়ে তিনি রাজপথে হেঁটেছেন সেটা হচ্ছে যে ভিন দেশে যেভাবে বাঙালিরা আক্রান্ত হচ্ছে। এবং শুধু তাই নয়, তিনি এই প্রশ্নও তুলছেন যে কে কি খাবে, কে কি পড়বে সেই বিষয় নিয়েও কেন এইভাবে কোনোভাবে চাপ সৃষ্টি করা হবে, এটা প্রত্যেকের নিজস্ব বিষয়। এবং যেটা আঁচ করা হচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকের কর্মসূচিতে ঠিক এই বার্তাটাই দেবেন এবং এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে যে হিন্দু ভোট এক জায়গায় করার যে ঝাঁপানো, যে মিশন নিয়ে, যে লক্ষ্য নিয়ে এগোচ্ছে বিজেপি এই মুহূর্তে, তার একেবারে পাল্টা ইস্যু কিন্তু তিনি তুলে দিলেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, আর সেটা হচ্ছে বাঙালি ভোট, মানে বাঙালিদের ইমোশনটাকে কাজে লাগিয়ে বাঙালিদেরকে এক জায়গায় করা। দেখুন, বিষয় হচ্ছে যে যে দলই হোক, রাজনৈতিক দল, তারা কিন্তু সবসময় ইস্যু যেটা খোঁজে সেটা হচ্ছে যে কোনটা মানুষকে বিশ্বাস করানো যাবে। এবং যেভাবে আমরা দেখছি যে বিগত কয়েকটা দিন মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়াতেও সরব হয়েছেন এবং আজকে সরাসরি দেখা গেল যে তার যে বক্তৃতা, তার যে বক্তব্য, তার মধ্যেও কিন্তু এই ইস্যুটাকে সামনে রাখলেন। কোথাও একটা তিনি বার্তা দেওয়ার চেষ্টা করলেন যে বাঙালি বিরোধী বিজেপি, আর সেই কারণেই যে রাজ্যে বিরোধী মানে যে রাজ্যে বিজেপিরা রীতিমতো শাসক হিসেবে রয়েছে সেখানে কিন্তু বাঙালিরা সমস্যায় পড়ছে, এই বিষয়টা কিন্তু তিনি তুলে ধরতে চাইছেন। এবং স্পষ্ট বোঝা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, যেটাকে লক্ষ্য করে বিজেপি এই মুহূর্তে এগোচ্ছে হিন্দু ভোটকে টার্গেট করে, ঠিক পাল্টা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এবার কিন্তু বাঙালি ভোটকে টার্গেট করে এগোচ্ছে। শুধু তাই নয়, সংখ্যালঘু যে ভোট ব্যাংক, তার যে অক্ষত ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় যে হাতিয়ার, সেই হাতিয়ারটাকেও জিইয়ে রেখে তিনি এগিয়েছেন। এবং এই কর্মসূচি থেকে তিনি বলেছেন যে বেছে বেছে সংখ্যালঘুদের ওপরই বেশি অত্যাচার করা হচ্ছে। শুধু তাই নয়, নাম না করে শুভেন্দু অধিকারীকেও কিন্তু খোঁচা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্পষ্টভাবে বলেছেন যে ছোট ছোট নেতারা এজেন্সির চাপ থেকে বাঁচতে যেভাবে বড় নেতাদের, মানে অমিত শাহ বা নরেন্দ্র মোদীকে ইঙ্গিত করে বলতে চেয়েছেন যে তারাও কিন্তু এই খেলায় ঝাঁপিয়ে পড়েছে।
এবং এই গোটা বিষয়টা দেখে ইতিমধ্যে স্পষ্ট যে মরিয়া হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা ঝাঁপিয়েছেন। এবং প্রশ্ন উঠছে যে নরেন্দ্র মোদীর সভা রয়েছে আঠেরো তারিখে বাংলায়, তিনি আসছেন, তিনি সভা করতে চলেছেন, আর তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নির্বাচনী দামামাটা বাজিয়ে দিয়েছেন। এবার দেখার নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায় যে যে অভিযোগগুলো তুলেছেন তার পাল্টা হিসেবে তার সভা থেকে বাংলার জনগণের জন্য ঠিক কি বার্তা দেন। ইতিমধ্যেই আমরা দেখেছি যে হিন্দু ভোট এক জায়গায় করার যে ইস্যুটা, সেই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু বারবার বলছেন যে বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এবং যার নিরিখে গোটা আমরা দেখেছি যে বিগত যে নির্বাচন সেখানে কিন্তু আমরা দেখেছি যে হিন্দু ভোট প্রায় ফিফটি ফোর পার্সেন্টেজ মতো কিন্তু হিন্দু ভোট সেটা কিন্তু পড়েছে বিজেপির কাছে এবং সেটাকে আরও অনেকটা পার্সেন্টেজ বাড়ানোর লক্ষ্যে কিন্তু বিজেপি এগোচ্ছে। ইতিমধ্যে কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বদের একাংশ বলছে যে সেটা বিভিন্ন ইস্যুর জন্য কিন্তু এই মুহূর্তে বাংলায় সিক্সটি পার্সেন্টে গিয়ে হয়তো ঠেকেছে এবং সেটাকে আরও কিভাবে বৃদ্ধি করা যায় সেটাই লক্ষ্য। এবং আমরা তার পাশাপাশি দেখছি যে যেভাবে শুভেন্দু অধিকারী হিন্দু ভোটটাকে টার্গেট করেছেন, ঠিক তার পাশাপাশি আমরা দেখছি যে দিলীপ ঘোষ তার বক্তব্যে, শমীক ভট্টাচার্য কিংবা সুকান্ত মজুমদার তারা যেটা করছেন সেটা হচ্ছে সংখ্যালঘুদেরকে জাগিয়ে তোলা এবং সংখ্যালঘুদেরকে বোঝানো যে তৃণমূল কংগ্রেস তাদের জন্য কিছু করেনি, তারা কিন্তু পিছিয়ে পড়ছে। ঠিক একই পন্থা আমরা দেখেছি, একই সুর আমরা দেখেছি আইএসএফ এর নেতা বা বিধায়ক নওশাদ সিদ্দিকীর গলায় এবং নওশাদ সিদ্দিকীও কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ঠিক সেই কথাগুলোই বলে থাকেন এবং তিনি কিন্তু যে সংখ্যালঘু ভোটার রয়েছেন তাদের আরও উন্নতির কথা বলেন এবং তিনি বারবার সংখ্যালঘু যে সম্প্রদায় বাংলায় তাদেরকে বোঝান যে তারা কিন্তু বাংলায় সব থেকে পিছিয়ে পড়া। এমনকি সারমেয়র যে বাচ্চা তাদের সঙ্গে তুলনা করেও কিন্তু তিনি বলেছেন যে সংখ্যালঘু এই রাজ্যে অত্যন্ত অত্যন্তভাবে ব্যাকফুটে রয়েছে এবং এর জন্য কিন্তু তিনি সরাসরি সবসময় কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তৃণমূল কংগ্রেসকে। সুতরাং আজকের এই কর্মসূচি একেবারে স্পষ্ট করে দিল যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যে দামামা সেটা কিন্তু রাজ্যে বেজে গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বাজিয়ে দিয়েছেন। এর আগে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ রাজ্যে এসে সভা করেছেন। সুতরাং বলাই যায় যে ছাব্বিশে বাংলা যে রীতিমতো কড়া টক্কর প্রত্যক্ষ করতে চলেছে তৃণমূল কংগ্রেস ভার্সেস বিজেপি, সেটা কিন্তু একেবারে স্পষ্ট। এবং দেখার যে এবার কতটা সফল হতে পারে বিজেপি, কতটা তারা নিজেদের মাটি শক্ত করতে পারে বাংলার বুকে, নাকি কোনো কিছুই তাদের হাতে আসবে না। কারণ বিজেপির কাছে এই মুহূর্তে কিন্তু do or die situation. দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু বিজেপির কাছে অত্যন্ত, বঙ্গ বিজেপির কাছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেখান থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের কাছেও, কারণ এইটা মুখ্যমন্ত্রী পদের নির্বাচন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যে কোনোভাবে এক ইঞ্চি জমিও ছাড়বে না, সেটা কিন্তু আজকে স্পষ্ট বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এমনকি এটাও বলেছেন যে বিনা যুদ্ধে হার মানব না, যুদ্ধ করে যাব, এই কথাও কিন্তু তিনি আজকে বলেছেন।
সুতরাং একেবারে স্পষ্ট হয়ে গেল যেখানে বাংলায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির যে এজেন্ডা, যে নীতি বা যে লক্ষ্য নিয়ে চলবে সেটা হচ্ছে হিন্দু ভোট, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস যে এজেন্ডা নিয়ে চলবে সেটা হচ্ছে বাঙালিদের ওপর অত্যাচারের ইস্যুটাকে সামনে রেখে বাঙালি ইমোশন, বাঙালি সুরসুরি দেওয়া। দেখা যাক কোন পাল্লা ভারী হয় এবং বাংলার মানুষ কাকে সমর্থন করে। আপনাদের এই গোটা বিষয় নিয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। দেখতে থাকবেন Public Poll News বাংলা। ভালো থাকবেন, নমস্কার।